তো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন কীট পতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। অবশ্যই তোমরা ভালো করে শুনবে। পিঁপড়া, পিঁপড়াকে ইংরেজিতে বলা হয় অ্যান্ট। মৌমাছি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি। গোবরে পোকা, গোবরে পোকাকে ইংরেজিতে বলা হয় বিটেল। প্রজাপতি, প্রজাপতিকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই। ছারপোকা, ছারপোকাকে ইংরেজিতে বলা হয় বাগ। ভোমরা, ভোমরাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক বি। মশা, মশাকে ইংরেজিতে বলা হয় মসকুইটো। মাছি, মাছিকে ইংরেজিতে বলা হয় ফ্লাই। তেলাপোকা, তেলাপোকাকে ইংরেজিতে বলা হয় ককরোচ। উই পোকা, উই পোকাকে ইংরেজিতে বলা হয় টার্মাইট। ফড়িং, ফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাস হপার। মাকড়সা, মাকড়সাকে ইংরেজিতে বলা হয় স্পাইডার। শুঁয়োপোকা, শুঁয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। বোলতা, বোলতাকে ইংরেজিতে বলা হয় ওয়াস্প। পঙ্গপাল, পঙ্গপালকে ইংরেজিতে বলা হয় লোকাস্ট। টিকটিকি, টিকটিকিকে ইংরেজিতে বলা হয় গেকো। বিছা, বিছাকে ইংরেজিতে বলা হয় স্করপিয়ন। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।